আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি Urunga নামে একটা শহরে, ছোট্ট একটা শহরে। এর আগের ভিডিওতে আপনারা আমাকে দেখছেন কফস হারবার থেকে। এই শহরটা কফস হারবার থেকে 30 মিনিটের মতো দূরে। সো এই শহরটা খুব ছোট্ট একটা শহর, খুবই ছোট, বলতে গেলে একটা মফস্বলও না, একদম বলতে পারেন গ্রামের মতো। বেসিক্যালি এখানে সবাই ক্যাম্পিং করতে আসে। সামনে এটা হচ্ছে ক্যাম্পিং গ্রাউন্ড, সবাই ক্যাম্পিং করতে আসে এখানে। অ্যাপারেন্টলি এখানে একটা ব্রড ওয়াক আছে, সো ওইটা দেখতে আসছি। তো এখন দেখবো যে এটা আসলে কীরকম। দেখেন অস্ট্রেলিয়ার ছোট শহর কেমন হয়, একটা রাস্তা, বেসিক্যালি একটা রাস্তা, দুই একটা দোকান আছে। দেখেন এখানে একটা দোকান, এখানে সুপার মার্কেট। সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে হেরিটেজ হোটেল। দেখেন একটা রাস্তা, সমস্ত দোকানপাট এই একটা রাস্তাকে কেন্দ্র করেই। খুব বেশি লোকজন এসব শহরে থাকে না, সম্ভবত এই শহরেও খুব বেশি মানে লোকাল লোক খুব কমই, ম্যাক্সিমাম বাইরে থেকে যারা আসে ক্যাম্প করে তারা। এই দেখেন বামে হচ্ছে ক্যারাভান পার্ক। এই শহরগুলোকে মানে হলিডে শহরও বলতে পারেন। লোকাল লোকের চেয়ে ম্যাক্সিমাম বাইরের লোকই বেশি। এখানে শুধু ক্যারাভান পার্ক না, এখানে কেবিনও পাওয়া যায়। দেখেন ডানে এই যে এই বিল্ডিং, এই যে কটেজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কেবিন, এগুলোও ভাড়া পাওয়া যায়। এখানে দুই ধরনের ক্যাম্পিং আছে, পাওয়ার্ড সাইড আর নন পাওয়ার্ড সাইড। তো ডিপেন্ড করে কী ধরনের ফ্যাসিলিটিস আপনি নিচ্ছেন, ওই হিসাবে আপনাকে পে করতে হবে। এটাই হচ্ছে ব্রড ওয়াক, সেটা একদম চলে গেছে বিচ পর্যন্ত। তো বেশ ভালোই লম্বা একটা ওয়াক। তো আমরা এখন হেঁটে যাবো ওখানে। সো আমরা বিচ পর্যন্ত যাবো এবং এক্সপ্লোর করবো জায়গাটা। সো অ্যাপারেন্টলি আমরা এখন এখানে, আর আমরা যাবো হচ্ছে এই জায়গায়। সো লাইক পুরোটা ওয়াকিং। এটাই হচ্ছে ব্রড ওয়াক, দুই পাশে পানি। সো আমরা মার্শল্যান্ডের মধ্যে দিয়ে যাচ্ছি এখন। সামনেই হচ্ছে বিচ। সো আমরা এখন বিচ পর্যন্ত যাব। লুক এট the view, আপনি ভিউটা খালি চিন্তা করেন কত সুন্দর, অ্যামেজিং। ডান পাশে দেখেন খুব সিরেন একটা পরিবেশ। এখানে পানি এত কম, মানে মনে হচ্ছে পুরো লেগুনের মতো। মানে এখানে আপনি লিটারালি খুব সুন্দরভাবে গোসল করতে পারেন। গোসল মানে মানে আপনি জাস্ট মানে সুইম অ্যারাউন্ড করতে পারেন। এখানে এত পানি কম, এখানে সাঁতারও জানতে হবে না।
একটা জিনিস খেয়াল করেন, আমাদের দেশে সুন্দরবনে যেরকম গাছ থাকে, মানে মানে রুটগুলো যেরকম বের হয়ে আসে, ঠিক এক্স্যাক্টলি সেম টাইপের। আমি জানি না দেখা যাচ্ছে কিনা। সো শিকড়গুলো পুরোপুরি পানির উপর উঠে আসছে, এক্স্যাক্টলি সেম সিস্টেম। সো একই ধরনের গাছগুলার সিস্টেম যা দেখলাম, নাইস। সো এদিকেও চলে গেছে বোর্ডওয়ার্ক, এখানে প্রবলি জঙ্গলের মধ্যে চলে গেছে, বাট আমরা যাবো এখন বিচের দিকে। এগুলো সম্ভবত আমার পিছনে যে জঙ্গলগুলো দেখতেছেন এগুলো সম্ভবত সোয়াম্প ফরেস্ট, আমার মনে হয় সিমিলার টু সুন্দরবন, বাট আমি যেহেতু বোটানিস্ট না সে বলতে পারবো না এটা আসলে গাছের কি একই টাইপের স্পিসিস কিনা, মেবি ডিফারেন্ট হতে পারে, কারণ যেহেতু geography different, but yeah similar kind of. এখন চলে আসছি সমুদ্রের কাছাকাছি চলে আসছি। এখন আমরা যাচ্ছি সমুদ্রের পাশ দিয়ে, ডান পাশে জঙ্গল আর আমার বাম পাশে হচ্ছে, এটা হচ্ছে মোহনা। সো নদী এসে যে সমুদ্রের সাথে মিলছে এখানে। Look at this view, amazing. আর এটাই হচ্ছে এখানকার শেষ মাথা, আমার সামনে সমুদ্র। এখন জাস্ট হেঁটে গেলেই, বোর্ডওয়ার্ক থেকে হেঁটে গেলেই সমুদ্রতে পৌঁছাবো। খুবই সুন্দর এখানকার পানির কালার, ওয়াও, মানে পানির কালার যে কি সুন্দর, মানে camera is not doing any justice, সত্যি কথা। আর এই যে বোর্ডওয়ার্ক, এই দিক দিয়ে আসছি আমি, এইখান থেকে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, যে পার ওইখানে সম্ভবত এখন সূর্য ওই জন্য দেখা যাচ্ছে না। এই বোর্ডওয়ার্ক ধরে আমি এখানে আসছি।
চলেন এখন তাহলে একটু বিচে যাওয়া যাক, দেখি বিচটা কীরকম। অবভিয়াসলি বিচে এখন আমি নামবো না, আমি জাস্ট একটু জাস্ট দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। প্রচুর বালু। আর এটাই হচ্ছে এখানকার beach. Look at the beach, কীরকম সেক্লুডেড, মানে একদম লিটারালি রিমোট বিচ। এখানে কেউ আসে না, কোনো লোক নাই, অ্যাপার্ট ফ্রম এই যে দুজন দুজন চারজন, এই চারজন ছাড়া এখানে কেউ নাই। সো এখানে কোনো লোকজন নাই। সো পুরো বিচটাই বলতে গেলে আমি উপভোগ করতেছি। এটা একদম রিমোট সেক্লুডেড বিচ, খুবই সুন্দর লাগতেছে। মানে এটার মানে মানে এমনি বিচ সাধারণত ভালো হয় ডেফিনেটলি, যেখানে সবাই যায়, কিন্তু এইসব বিচের আলাদা একটা সৌন্দর্য আছে। এখানে কোনো মানুষজন নাই, সেটা পুরো রনেসটা এখনো রয়ে গেছে, খুবই ভালো লাগতেছে। লুক এট the পানি, পানির রং দেখলে আপনি বুঝবেন কতটা পরিষ্কার। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি এখান থেকে ভিডিওটা শেষ করে যাচ্ছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।